Hello সবাইকে, আমার চ্যানেল মৌমিতা 9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আমি Moumita. Hello everyone, good morning. আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ হলো রথযাত্রা, বাঙালির বড় উৎসবের মধ্যে এটা আর একটা। তো রথযাত্রার শুভকামনা রইল সবার জন্যে। সবাই ভালোভাবে সুস্থভাবে রথযাত্রা কাটাবেন। জয় জগন্নাথ দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে সময় 7:30। কালকে ওদের জানিয়ে দিয়েছিলাম যে আজকে যাতে একটু লেট করে পড়তে আসে, আজকে 8টা থেকে পড়তে আসতে বলেছিলাম। তো আমার ঘরের কাজ কমপ্লিট, আমি একটু ফ্রেশ হবো, দিয়ে ওদেরকে পড়াতে বসবো। তো বাকি ব্লগটা শেষ অবধি দেখো, দেখে সবাই জানিও তোমাদের কেমন লাগলো। তোদেরকে তো পড়ানো হয়ে গেছে, অল্প কজনই পড়তে এসছে আজকে, তো ওদের সাথে আজকে এটা শেয়ার করবো। সেই ঘুরতে যাওয়ার আগে একজন স্টুডেন্ট আমাকে এটা দিয়েছিল, তো বলেছিল পিসি এটা দিয়ে কী বানাবে? আমি বললাম যখন বানাবো তো ওদের দেখাবো। তো আজকেই আবার জিজ্ঞেস করছে যে কী বানিয়েছিলে সেটা দেখালে না তো। তো চলো ওদেরকে দেখাই। উঠায়, হাত দিবি না জানো, তাহলে ভেঙে যাবে। সুমন দেখে যা, সুমন দেখবি না? বলতো এটা কি?
কুইয়ের বাড়ি।
হ্যাঁ, ঝাঁকাবি না খালি, হ্যাঁ ঘুরিয়ে ঘুরিয়ে দেখ।
এর ভিতরে কটা মাছও রেখে দিতে।
না, এটা পুরীর জল, সমুদ্রের জল, বালিটাও পুরী সমুদ্রের, শঙ্খগুলোও পুরীর। হ্যাঁ, জলটা খেয়ে দেখবি নুন, দাঁড়া দিচ্ছি, বুঝলি? ওরা বলছে জলটা কি সত্যি সমুদ্রের? আমি বললাম হ্যাঁ। দি বললো খাওয়াও। তো তারপর ঢাকনা খুলে ওদেরকে এক চামচ বের করে চারজনকেই খাওয়ালাম। বলছে হ্যাঁ সত্যিই নোনতা। তারপর আর সময় নষ্ট না করে চলে এসেছি সোজা ওপরে। আজ রথযাত্রা উপলক্ষে কিছু প্রসাদ আমি বানাবো, যেমন খাজা বানাবো, মালপোয়া বানাবো, লুচি বানাবো, সুজি বানাবো। তো তার জন্যে প্রথমেই আগে আমি এখানে সুজিটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। প্রথমেই করছি সুজি। এখানে সুজিটা প্রায় হয়েই এসছে। মালপোয়ার গোলাটা আমি গুলে নিয়েছি। ব্যবহার করেছিলাম আমি গুঁড়ো দুধ। প্রথমে গুঁড়ো দুধটা দিতেই ভুলে গেছিলাম, তাই পরে প্যাকেট কেটে ওপর থেকে দিয়ে দিয়েছি। আর এই ছাঁকনি হাতাটার সাহায্যে গুঁড়ো দুধটাকে পুরো মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। মাকে দেখেছি ছোটোবেলা থেকেই যে মালপোয়া করার অনেকক্ষণ আগে গোলা গুলে রাখে, তাই আমিও সেরকমটাই করে রেখেছি। আর এদিকে বুনু ময়দাটাকে মেখে ফেলছে, করবো লুচি। সুজি করা হয়ে গেছে। এখানে প্রথমে দুবার দিয়ে দেখছি যে ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ ভগবানের জন্য যেটা বানাচ্ছি সেটা তো আর আমরা দেখতে পারবো না যে ঠিক হয়েছে, স্বাদ গন্ডগোল হয়েছে কিনা, তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দাও বা এটা। তো জয় জগন্নাথের নাম করে কড়াইয়ে দিয়ে দিলাম। তো চলো ওটা হতে থাক, এখন লেচি কেটে একে একে লুচিগুলো বেলে নিই, কারণ বাইরের ওয়েদার এত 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 পরিমাণে খারাপ যে যখন তখন কারেন্ট চলে যেতে পারে, আর কারেন্ট চলে গেলে আর কিছু করা যাবে না, কারণ আমরা তো গ্যাসে করছি না, আমরা করছি ইন্ডাকশানে। তাই দেরি না করে ঝটপট আগে করে নিই।
প্রথমে সুজি করে সুজিটাকে একটা থালায় ঠান্ডা করার জন্য নামিয়ে নিয়েছি। আর ওদিকে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে আমি একবার একবার করে মালপোয়ার গোলাগুলো দিয়ে দিচ্ছি, আর বুনু আস্তে আস্তে করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছে। সময় নষ্ট না করে আমি এদিকে প্রথমে ময়দার ডোটা থেকে লুচির লেচি কেটে নিয়েছি। এখন একে একে লুচিগুলোকে বেলেও নিচ্ছি, কারণ সময় আমাদের হাতে খুব বেশি নেই। অনেকটা সময় থাকলেও কারেন্ট যদি হট করে চলে যায় তাহলে আর কিছুই করা যাবে না।
ঘরে হচ্ছে আমাদের জগন্নাথ দেবের প্রসাদ বানানো হচ্ছে, আর এখানে অঝোরে বৃষ্টি শুরু হয়েছে। আর ওই যে বুনু ওখানে বানাচ্ছে।
আজকের ভিডিওতে একদম আলাদাভাবে আমাকে ভয়েস ওভার দিতে হলো, তার কারণ হলো আমি এখানে বানাচ্ছিলাম ঠাকুরের জন্যে প্রসাদ, আর প্রসাদ বানানোর সময় তো কোনোভাবেই কথা বলা যাবে না, তাই ভিডিও করাকালীন আমি কোনো রকমভাবেই কোনো ভয়েস দিইনি, আলাদা করে ভয়েস ওভার দিলাম যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয় আর আমারও যাতে কোনো পাপ না হয়। এখানে প্রথমে কড়াই করে মালপোয়াগুলো ভেজে নিচ্ছিলাম, কিন্তু কড়াইটায় মনে হচ্ছিলো যেন মানে ঠিকঠাকভাবে হচ্ছে না, তাই কিছুটা মালপোয়া ভাজার পর এটা দিয়ে সম্ভবত চা করে এইরকম একটা কেনা হয়েছিল ঠাকুরেরই জন্যে, তো জল গরম করার জন্যে। তো ভাবলাম এটাই করে দেখি, সব রকম পাত্র তো আবার ইন্ডাকশানে রান্না হয় না, তো এটা চাপিয়ে দেখলাম না এটাতে ইন্ডাকশানে রান্না হবে। তো বাকি তেলটা এর মধ্যে ঢেলে নিয়ে যে কটা লুচি বেলে নিয়েছিলাম সব কটা লুচি প্রথমে আগে একে একে ভেজে নিচ্ছি। বেশ কয়েকটা মালপোয়া প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর যেহেতু কড়াইটায় সমস্যা হচ্ছিল তো কড়াইটা চেঞ্জ করেছি। এবার ভাবলাম মালপোয়া যখন কিছুটা ভাজা হয়েছে কিছুটা এবার লুচিও ভেজে নিই, কারণ যদি কারেন্ট চলে যায় তাহলে আর কিছুই করতে পারবো না। তো তারপর কিছুটা লুচি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে এবার এই নতুন পাত্রটার মধ্যেই আবারও মালপোয়া ভাজা শুরু করেছি। ওদিকে বুনুকে আমি এক একবার করে দিয়ে দিচ্ছি কড়াই, ও আস্তে আস্তে সময় নিয়ে ভেজে ফেলছে। প্রথমে লুচি হয়ে গেছে, সুজি হয়ে গেছে, মালপোয়াও কিছুটা হয়ে এসছে। এখন যে খাজা বানাবো খাজার প্রস্তুতি নিয়েছি। প্রথমে বড় বড় তিনটে আমি রুটি শেপ করে বেলে নিয়েছি। এখানে একটা রুটি বেলে নিচ্ছি। এই চারটে দিয়েই খুব সহজে আমরা খাজা বানিয়ে নেব। এখানে খাজা বানানোর প্রসেসটা আমি একটা ভিডিও থেকে দেখে নিয়েছি, আগের বছরও বানিয়েছিলাম, এবছর আর দেখতে হয়নি, সেটাই মনে ছিল। তো প্রথমে একটা রুটি রেখে তার উপর একটুখানি ময়দা দিয়ে একটু তেলটা বুলিয়ে নিলাম। তারপর আবার সেমভাবে আরও একটা রুটি দিয়ে তার উপর একটু তেল বুলিয়ে তার উপর একটু ময়দা দিয়ে দিলাম। এইভাবে পরপর চারটে রুটি রেখে দিলাম। এবার এক সাইড থেকে আমাকে এই সব কটা রুটিকে একসঙ্গে মোড়াতে হবে, যাতে ঠিক রোল যেভাবে মোড়াই সেইভাবে আমি এটাকে মুড়িয়ে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা খুন্তি, খুন্তিটা একটু ধারালো টাইপের, মানে যাতে ময়দাটা কেটে যায় সেজন্য এটা নিয়েছি, আর কেটেও যাবে। তো একটু সরু সরু করে পিস করে নিচ্ছি, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা, টোটাল 11টা পিস আমি করে নিয়েছি। এখন এগুলোকে আমরা বেলে নেব হালকা হাতে, তাহলেই কিন্তু আমাদের খাজা তৈরি হয়ে যাবে। এখানে আমার সব কটা খাজাই বেলে নেওয়া হয়ে গেছে। এখন একদম লো ফ্লেমে সব কটা খাজাকে ভেজে নিতে হবে। যেহেতু অনেক কটা রুটির লেয়ার আছে, প্রায় 8খানা, 4টে ভাজ করার পর অনেক কটা হয়ে গেছে, 8টারও বেশি হয়তো। তো তার জন্যে লো ফ্লেমে করছি যাতে আস্তে আস্তে পুরো ভেতরটা অবধি ভাজা হয়। অনেকটা সময় করে লালচে লালচে রং করে খাজাগুলোকে ভেজে নিয়েছি। এরপর বাকি হলো প্রসাদগুলো থালায় থালায় সুন্দর করে সাজিয়ে নেওয়া। তো চলো, সুজিটা তো সেই অনেকক্ষণ আগেই বানিয়েছিলাম, সুজিটাকে প্রথমে পিস পিস করে কেটে নিই।
প্রসাদের জন্যে লুচি, সুজি, মালপোয়া, খাজা সবই আনা হয়ে গেছে। এনেছিলাম 5 রকম মিষ্টি, সবটাই রেডি করে নিয়েছি। এখন আমি আর বুনু দুজন মিলে চলে এসেছি পুজো করার জন্যে। বৃষ্টি পড়ছিল ঝমঝমিয়ে, তার মধ্যে গেছিলাম ফুল তুলতে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সব গাছের ফুল, সাদা ফুলে পুরো সিংহাসনটা সাজিয়ে দেবো বলে ভেবেছিলাম, আর সেটাই করে নিলাম। এখানে একে একে মন্ত্র পড়ে আমরা ফুলগুলো ঠাকুরের চরণে অর্পণ করে নিচ্ছি। পুজো দেওয়ার আগে একটা ভিডিও দেখেছিলাম, সেখানে দেখেছিলাম বলেছিল যে যেভাবেই পুজো করুন না কেন অবশ্যই জগন্নাথ, বলরাম আর সুভদ্রার চরণে হলুদ ফুল দেবেন এবং কর্পূর দিয়ে প্রদীপ জ্বালবেন। তো ভগবানের কাছে হলুদ ফুলও দিয়েছি, কর্পূর দিয়ে প্রদীপও জ্বেলেছি। প্রথমে কর্পূরটা প্রদীপের মধ্যে দিয়ে রেখে দিয়েছি। কর্পূর গলছিলও না, কর্পূর বাড়ছিলও না, কর্পূর জ্বলছিলও না, কিছুই হচ্ছিল না। পরে কর্পূরটাকে ঠেলে দিয়ে দিলাম আগুনের ওপর, তারপর কর্পূরটা জ্বলে গেছে। এখানে আমি ছোট ছোট থালায় করে প্রসাদগুলো সাজিয়ে নিয়েছি। প্রথমে দিলাম লুচি, তারপর দিলাম সুজি, তারপর দিলাম খাজা, তারপর দিলাম মালপোয়া, আর তারপরে দিলাম 5 রকম মিষ্টি।
আর সবশেষে ভগবানকে বললাম, তুমি ভালো থেকো, আমাদের সকলকে ভালো রেখো।
শুধু জগন্নাথ দেবকে নয়, গোপালদেরকেও সাথে সাথে ভোগ দিয়েছিলাম। দিয়ে চলে এসেছিলাম নিচের ঘরে পুজোটা করতে। নিচের ঘরের পুজো হয়ে গেছে, নিচের ঘরে একটু ধুনো ধরিয়ে নিচ্ছি। ওপর দিয়ে প্রসাদ নামিয়ে চলে এসেছি নিচে। নিচে নামতে না নামতে বসে গেছিলাম সোজা লাঞ্চের টেবিলে। খাওয়া দাওয়া করে উঠে একটু বিশ্রাম করার সময় পাইনি, মানে রেডি হচ্ছি সবে, বাইরে বেরোবো, রথ টানবো, তার আগেই দেখি রথ বেরিয়ে চলে গেল। এদিকে প্রসাদও হাতে নিয়ে নিলাম। আর ওই যে রথটা প্রত্যেকবার এরকম করে, সময়ের আগে চলে যায় আর নয় সময়ের অনেকটা পরে আসে। এবার রথ সময়ের আগে চলে এসেছে। যাই হোক, দৌড়ে এসে রথ ছুঁয়ে নিয়েছি প্রথমেই।
এখনও ঠিক করে রেডি হয়নি, খালি ড্রেসটা পরেছি, হেয়ার তো হয়নি। মা আর আমি কোনো মতে মানে রেডি হচ্ছিলাম, বুনুও সেম। দৌড়েছি, রথ চলে গেল সামনে থেকে, রথটার দড়িটা ছুঁয়ে চলে এলাম। এখন আমি ফ্রেন্ড সবাই মিলে একটু যাব ঘুরতে। কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা শেষ অবধি দেখো, দেখে জানিও তোমাদের কেমন লাগে।
প্রথমে বাবু আর কাকাকে প্রসাদ দিয়েছিলাম, সেটা আর ভিডিও আনা হয়নি, সবটা তো আর ভিডিও করা যায় না। তো তারপর ফ্রেন্ড এসেছিলো, ফ্রেন্ডকে প্রসাদ দিয়ে নিলাম। আর এখানে মা বলছে কত দূর যাবি? বললাম বেশি।
প্রথমে তো হট করে একটা রথ চলে এলো, যেটা হট করে বেরিয়ে চলে গেল। তো সেটার কোনো রকম কিছু মানে ভিডিও সেইভাবে করতে পারিনি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা তো দেখলে। এখন আবার আর একটা রথ আসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আকাশের অবস্থাটা দেখো, এবারে মেঘে ভরা, মেঘে ভরা। চলো দেখাই।
আকাশটা পুরো কালো মেঘে ভরা, ভাবছিলাম বেরোবো কি বেরোবো না, ভাবলাম বৃষ্টি যখন পড়ছে না চলো বেরোনো যাক। সেই অনুযায়ী আমরা বেরিয়েও পড়েছিলাম। বেরোতে বেরোতেই দেখি এদিকে দুই স্টুডেন্ট যাচ্ছে, রাস্তার সামনে এত জল, তাই এই রাস্তার ধারেই দাঁড়িয়েছিলাম সবাইকে দেখবো বলে। ওরা দেখে একটু হেসে নিল, ওদের রথ টানা হয়ে গেছে। এই যে এক স্টুডেন্টকে দেখে যেতে পারলাম না, তারপর আর এক স্টুডেন্ট, ওই যে মাঝখানে গোপাল, ও তো দেখে হেসে লুটোপুটি খাচ্ছে। বাবু বলছে শোন গোপাল শোন, দিয়ে দাঁড়িয়ে পড়েছে, আসবে কি আসবে না ভাবছে কি করব, লজ্জা পাচ্ছে। তারপর বাবু বললো যে যা চলে যা, আসতে হবে না। তারপর ওরা ওদের মতন চলে গেল। আর পেছন থেকে আরও একটা রথ আসতে শুরু করেছে। এই রথেরও দড়ি ধরে একটু রথটা টেনে নিলাম। এবছর যে এত রথ টানবো, মানে এত রথ দেখবো সেটা ভাবতে পারিনি। প্রায় 5 থেকে 6খানা রথ দেখেছি। আসলে জগন্নাথ না চাইলে না কিছুই হয় না জীবনে। জগন্নাথ চেয়েছে তাই আমার সাথে এবছর এরকমটাই হয়েছে। দুবার দুবার রথ টানা, 4 থেকে 5খানা রথ দেখা, এটা আলাদাই ব্যাপার। এখানে তো আমরা রথের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ আমরা একটু দূরে যাব বলে ভাবনা চিন্তা করেছি, অনেকটা বেলা করেই বেরিয়েছি, তাই দেরি না করে সোজা চলে এসেছি স্টেশনে। আমাদের ট্রেন আসছে, ট্রেনে করে আমরা যাব সোজা ভু করে। ট্রেনে উঠে পড়েছি আর বাইরের মেঘলা ওয়েদারটা এত সুন্দর লাগছে। তোমরা রথের দিন কেমন কাটালে সবাই অবশ্যই কিন্তু জানিয়ে যেও। এসছিলাম আমরা ত্রিবেণী বালিরঘাটে একটু খাওয়া দাওয়া করতে। খাবো মোমো, আর বুনু মনে হয় হাক্কা নুডলস নিয়েছিল, যেটা আমার ভালো লাগছিল না খেতে। আমি এই প্যান ফ্রাই মোমো আর স্টিম মোমো এই দুটোই খেয়েছিলাম, ভাগাভাগি করে তিনজন মিলে খাওয়া দাওয়া করেছি, যেটা খেতে দারুণ ছিল। তিনজন তিন রকম খাবার নিয়েছি যাতে তিন রকমটাই টেস্ট করা যায়।
মোটামুটি আমাদের খাওয়া হয়েই এসছে। আমরা বসেছি ছাতার তলায়, বাকিরা ফাঁকা। আর পড়ছে এখন বৃষ্টি। অসাধারণ, অসাধারণ জাস্ট।
এক গাদা টাকা দিয়ে আমি হয়তো কাউকে আর্থিক সাহায্য করতে পারবো না, কিন্তু যেটুকু আমার সাধ্যের মধ্যে সেটুকু আমি অবশ্যই করব। আমরা এসেছিলাম এখানে খাওয়া দাওয়া করতে। এখানে ফাস্ট ফুডের দোকান ভর্তি, এখানে প্রায় অনেক অনেক মানুষ আসে প্রত্যেক দিন সন্ধে হলে খাওয়া দাওয়া করতে। কিন্তু এই বুড়ো মানুষটাকে এর আগে একদিন আমরা এসেছিলাম, দেখলাম উনি এখানে বসেই রয়েছে। যে জিনিসটা দেখে আমার খুব খারাপ লেগেছে, সব দোকানে লোক রয়েছে কিন্তু ওনার কাছে কোনো লোক নেই, ওনার কোনো বেচাকেনা হচ্ছে না। শুধুমাত্র ওনার বেচাকেনা হচ্ছে না বলে যে আমি ওনার কাছে গেছিলাম তা নয়, উনি যে জিনিসটা বিক্রি করছিল সেটা আমার খেতে খুব ভালো লাগে, আমার মায়ের ভালো লাগে, তাই ওনার কাছে গেছিলাম আমি কিনতে, এবং আমি সেটা ওনার থেকেও কিনি। তারপর আমরা বেরিয়ে পড়ি স্টেশনের উদ্দেশ্যে। আমি যে কথাটি বললাম সেটা যদি কারোর খারাপ লাগে তাহলে অবশ্যই এড়িয়ে যাবেন, আর যার ভালো লেগেছে, যারা এই কথার সাথে সহমত তারা অবশ্যই এটা কমেন্টে একটু জানিয়ে যাবেন।
ঘড়িতে এখন সময় 19:50, মানে 7:50। আমরা চলে এসেছি স্টেশনে। এখন ট্রেন আসছে আমাদের জন্য, আমাদেরকে নিয়ে যাবে বলে।
স্টেশনের গায়ে আছে বড় মাঠ, যেখানে রথ, শিব পুজো সব কিছুতেই মেলা হয়। আর আমরা আসার সঙ্গে সঙ্গেই দেখছি এখানে সবে রথ আসছে, আর মাঠে এত পরিমাণে কাদা যে রথ কিভাবে ঢোকাবে সেটাই ভাবছিল, তাই অনেকক্ষণ ধরে রথ এখানে দাঁড়িয়ে রয়েছে। আমাদেরও যেহেতু রাত হয়ে যাচ্ছিল, ফিরতে হবে, তাই আমরা চলে এসেছি সোজা মাঠের মধ্যে। আস্তে আস্তে রথটা ঢুকছে। বাবু জিলিপি পাঁপড় সবই কিনে নিয়ে গেছে, তাই আমি আর কিনছি না। এখানে ফ্রেন্ড জিলিপি, বাদাম আর নিমকি কিনছিল। কিনে আমরা একটু মেলা ঘুরবো, তার মধ্যে দেখি ওই দুই স্টুডেন্ট আবারও মেলার মধ্যে পাঁপড় খাচ্ছে। প্রথমে ওদের ডাকিনি, আর যেই দেখতে পেয়েছে সঙ্গে সঙ্গে দাদা আর বৌদি দুজন মিলে হাতের মধ্যে ধরিয়ে দিল আমাদের দুটো পাঁপড়। একটা পাঁপড় হাতে রেখেছি আর একটা পাঁপড় মিলে তিনজন ভাগাভাগি করে খেয়েছি। তাই ছোট্ট দুজনকে খাইয়ে নিলাম একটুখানি ফুচকা। একটা পাতা নিয়েছিলাম, তাতে আমরা তিনজন খেয়ে নিলাম ফুচকা। আর মেলার মাঠে এখনও কত ভিড়। যাই হোক, আমরা চলে এসেছিলাম তারপর বাড়িতে। আর কোনো রকম ভিডিও করা হয়নি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে। আর কেমন লাগলো সেটা কিন্তু জানিয়ে যেতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.